দীর্ঘ চার বছর অপেক্ষার পর আবারও শুরু হতে যাচ্ছে football বিশ্বের সবচেয়ে বড় আসর দুই বিশ্বকাপ। ইতিহাসের এই প্রথমবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিনটি দেশের সমন্বয় মোট আটচল্লিশটি দেশ নিয়ে শুরু হতে যাচ্ছে এবারের এই উত্তেজনাপূর্ণ বিশ্বকাপ। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে আমরা দেখেছিলাম football মানেই আবেগ, ভালোবাসা আর যুদ্ধ। প্রতিটি গোল, প্রতিটি সেভ ছিল এক একটি যেন ইতিহাস। আর এবার দুই বিশ্বকাপের সেই উত্তেজনা হতে যাচ্ছে দ্বিগুণ। কে জিতবে এবারের সিংহাসন? মেসির Argentina নাকি রোনালদোর পর্তুগাল, নেইমারের Brazil কিংবা এমবাপ্পের ফ্রান্স? কার হাত ধরে রচিত হবে নতুন ইতিহাস? কে করবে রেকর্ড, কে ভাঙবে কার স্বপ্ন? তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি দুই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার মতো সম্ভাবনা সেরা দশটি দল সম্পর্কে এবং এই দশটি দলের মাঝে ছাব্বিশ বিশ্বকাপের জন্য কোন দলটি সবচেয়ে সেরা। তো এ সবকিছু জানতে হলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আজকের এই দশটি দলের মধ্যে আপনার মতে কোন দলটি জিতবে দুই বিশ্বকাপ অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। দুই বিশ্বকাপের সেরা দশটি দলের মাঝে দশ নম্বরে রয়েছে ক্রোয়েশিয়া। দুই হাজার আঠারো সালে ইতিহাসের প্রথমবার পুরো football বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে Brazil, ডেনমার্ক এবং ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছিলেন ক্রোয়েশিয়া। যদিও ফাইনালে ফ্রান্সের বিপক্ষে চার দুই গোলে হেরে রানার্স আপ হয়েছিল ক্রোয়েশিয়া, কিন্তু সেই থেকে বরাবরের মতোই দুর্দান্ত পারফরমেন্সে রয়েছেন লুকা মদ্রিচ ও তার সতীর্থরা। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়া দেখিয়েছিল চমক, কিন্তু সেমিফাইনাল ম্যাচে বিশ্বকাপ জেতার শপথ নেওয়া Argentina র কাছ থেকে ঘরে ফিরতে হয়েছিল ক্রোয়েশিয়াকে। তবে এবার দুই বিশ্বকাপে যে কোনো মুহূর্তে ক্রোয়েশিয়া পাল্টে দিতে পারে নিজেদের ইতিহাস। সেরা দশটি দলের মাঝে নয় নম্বর রয়েছে জার্মানি। চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, এই এক কথায় বোঝা যায় football বিশ্বের সবচেয়ে ঐতিহাসিক এবং সফল দলগুলোর মাঝে একটি হলো জার্মানি। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপে মেসুত ওজিল, ম্যানুয়েল নয়ারদের হাত ধরে Brazil কে সাত এক গোলে বিধ্বস্ত করে ফাইনালে Argentina কে হারিয়ে শিরোপা জয় করে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল জার্মানি ফুটবলাররা। কিন্তু দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ দুটি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে জার্মানিকে। অনেকেই ভেবেছিল তাদের আধিপত্য বুঝি শেষ, কিন্তু না, এখন এই দল আবারও গড়ে উঠেছে নতুন তারকাদেরকে নিয়ে, যেমন জামাল মুসিয়ালা, ফ্লোরিয়ান উইটস, কাই হাভার্টজদের মতো তরুণ শক্তিশালী তারকাদেরকে নিয়ে। তাই ছাব্বিশ বিশ্বকাপে জার্মান দল আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে বিশ্বাস করে পুরো football বিশ্ব। আর ইতিহাস বলে জার্মানিকে কখনোই হিসাবের বাইরে রাখা যাবে না। সেরা দশটি দলের মাঝে আট নম্বর রয়েছে মরক্কো। আফ্রিকান football ইতিহাসে মুসলিম ফুটবলারদের সোনালী অধ্যায় শুরু হয়েছে যেন মরক্কোদের হাত ধরে। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে মরক্কো যা করেছে তা এক কথায় অবিশ্বাস্য। স্পেন, পর্তুগাল, বেলজিয়াম সব দানবদের হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে প্রথম আফ্রিকান দেশ হিসাবে পৌঁছেছিল আশরাফ হাকিমরা। বর্তমানে মরক্কোর football এ দুর্দান্ত পারফরমেন্স রয়েছে হাকিম জিয়েচ, আশরাফ হাকিম, সোফিয়ানদের মতো তারকা সব ফুটবলাররা। তাদের হাত ধরে দুই বিশ্বকাপে মরক্কো যে কোনো মুহূর্তে হয়ে উঠতে পারে একটি ভয়ঙ্কর football টিম। নাম্বার সাত, মেক্সিকো। কানাডা ও আমেরিকার চেয়ে দুই বিশ্বকাপে সবচেয়ে আলোচিত হচ্ছে যে দলটি নিয়ে সেটি হচ্ছে মেক্সিকো। মেক্সিকো যেন বিশ্বকাপে অলিখিত নিয়মিত অতিথি, তারা বরাবরের মতোই বিশ্বকাপ খেলে এসেছেন। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপে জার্মানির মতো বড় দলকে হারিয়ে নিজেদের অস্তিত্বের জানান দিয়েছিলেন মেক্সিকো। তবে এবার মেক্সিকো হয়ে উঠতে পারে তার চেয়েও ভয়ঙ্কর, কেননা এবার যে তাদের নিজের দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বকাপ। তাই দুই বিশ্বকাপে যে কোনো মুহূর্তে চমক দেখাতে পারে মেক্সিকো। এবার শুধু অংশগ্রহণ নয়, এবারের লক্ষ্য চ্যাম্পিয়ন। সেরা দলগুলোর মাঝে ছয় নম্বর রয়েছে পর্তুগাল। পর্তুগালের কথা আসলেই যেন চোখের সামনে ভেসে ওঠে রোনালদোর সেই স্মৃতিগুলো। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে মরক্কোর সাথে পরাজয়ের সেই স্মৃতিগুলো আজ হয়তো কুরে কুরে খাচ্ছে বিশ্ব সেরা এই football তারকাকে। কিন্তু এবার সবকিছু ভুলে ক্রিস্টিয়ানো রোনালদোকে হয়তো তার জীবনের শেষ বিশ্বকাপটিতে দেখা যাবে নতুন এক ভয়ঙ্কর রূপে, যেখানে পর্তুগাল কিছুদিন আগেও স্পেনের মতো শক্তিশালী দলকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেখানে অনেকটাই নিশ্চিতভাবে বলা যেতে পারে দুই বিশ্বকাপটা হয়তো রোনালদোর হাতেই উঠবে। কিন্তু সবকিছু ঠিকের মাঝে পর্তুগালের সবচেয়ে বড় ধাক্কা এসেছে দিয়াগো জোতার মৃত্যুতে। তবে পর্তুগালের বাকি তারকারা যেমন পেপে, রামোস, আন্ডার সিলভা, বনু ফার্নান্দেজদের মতো তরুণ সব ফুটবলাররা নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে হাসি মুখেই বিদায় দেওয়ার চেষ্টা করবে ক্রিস্টিয়ানো রোনালদোকে। তাই দুই বিশ্বকাপে পর্তুগালের কাছে শুধু আরেকটা আসর নয়, বরং এটা হতে পারে তাদের football ইতিহাসের সেরা একটি অধ্যায়। সেরাদের মাঝে পাঁচ নম্বর রয়েছে ইংল্যান্ড। আমরা তো জানি ফুটবলের জন্মই হয়েছিল ইংল্যান্ড থেকে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলেও সত্য, দুই হাজার ছেষট্টি সালে জার্মানিকে হারিয়ে বিশ্বকাপ জেতার পর আজ ষাট বছর যাবৎ কোনো বিশ্বকাপের দেখা পায়নি ফুটবলের জন্মদাতা ইংল্যান্ড। তবে দুই হাজার আঠারো সালের বিশ্বকাপের সেমিফাইনাল, দুই হাজার বিশ ইউরো কাপের ফাইনাল এবং দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, একের পর এক দুর্দান্ত পারফরমেন্সে ইংল্যান্ড যেন পৌঁছে রয়েছে শিরোপার ধার প্রান্তে। শুধু তাই নয়, দুই বিশ্বকাপে হ্যারি কেন, জুড বেলিংহাম, সাকা ও ডিক্লেন রাইসদেরকে নিয়ে আরো শক্তিশালী এক দল গড়ে তুলেছে ইংল্যান্ড। তাই দুই বিশ্বকাপে ইংল্যান্ডের জন্য এটি শুধু আরেকটি বিশ্বকাপ নয়, বরং football ইতিহাসের এক অসমাপ্ত গল্প শেষ করার মিশন। ছাব্বিশ বিশ্বকাপের সেরা দশটি দলের মাঝে চার নম্বর রয়েছে Brazil. পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন সেই পেলে থেকে শুরু, তারপর রোনালদো, রোনালদিনহো, কাকা থেকে নেইমার, Brazil মানেই football আর কোটি মানুষের ভালোবাসা। কিন্তু দুই হাজার দুই সালের পর কেটে গেছে দীর্ঘ চব্বিশটি বছর, এতদিনেও আর দেখা মিলল না সেই কাঙ্ক্ষিত ষষ্ঠ শিরোপার স্বাদ। তবে Brazil এমন একটি football দল যারা যে কোনো মুহূর্তে নিজেদের অস্তিত্বে ফিরে যেতে পারে। শুধু তাই নয়, বর্তমানে Brazil এর রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং football বিশ্বের নতুন বিস্ময় এনরিকের মতো তরুণ ফুটবলাররা। তাদেরকে নিয়ে নেইমার হয়তো তার জীবনের শেষ বিশ্বকাপটা নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে Brazil এর হারানো সেই ফুটবলের রাজত্বটা আবারও নিজেদের করে নেবে। সেরাদের তালিকায় তিন নম্বর রয়েছে ফ্রান্স। টানা দুটি বিশ্বকাপের ফাইনাল খেলার পর আর বুঝতে বাকি থাকে না বর্তমান football বিশ্বে ফ্রান্সের রাজত্বটা অনেকটাই বহল। দুই হাজার আঠারো সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়াকে চার দুই গোলে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন ফ্রান্স। শুধু তাই নয়, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালে Argentina র বিপক্ষে নিজেদের গর্জে ওঠার শক্তি প্রমাণ করেছিল বর্তমান সময়ে ফ্রান্সে কতটা ভয়ঙ্কর। যদিও কাতার বিশ্বকাপে এমি মার্টিনেজের দুর্দান্ত পারফরম্যান্সে Argentina র কাছে হেরে গিয়েছিল ফ্রান্স, কিন্তু দলের শক্তিতে ফ্রান্সের কোনো কমতি ছিল না। তাছাড়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফ্রান্সের স্কোয়াডে রয়েছে যেন এক ঝাঁক তরুণ তারকা ঠাসা ফুটবলার। তাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফ্রান্সের জন্য আর কোনো কিছুই অসম্ভব নয়। সেরাদের মাঝে দুই নম্বর রয়েছে স্পেন। স্পেনে রয়েছে টিকটাক ফুটবলের জাদুকর। দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয়ের পর এক দশক ধরে football শীর্ষে পর্যায়ে থেকেও আর কোনো শিরোপার দেখা পায়নি স্পেন। তবে বর্তমান সময় স্পেন রয়েছে দুর্দান্ত পারফরম্যান্সে। কিছুদিন আগেও তরুণ ফুটবলার পেদ্রি, গাবি, লামিন ইয়ামালদের হাত ধরে জিতেছিল দুই হাজার চব্বিশ ইউরো কাপ। তাদের নিখুঁত পাসিং football, বলের উপর দখল আর মাঝ মাঠের আধিপত্য যে কোনো দলের বিপক্ষে জয় চিনিয়ে আনতে পারবে খুব সহজেই। তাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের শিরোপাটা স্পেন জেতার সম্ভাবনা অনেকটাই বেশি। ছাব্বিশ বিশ্বকাপের সেরা দশটি দলের মাঝে এক নম্বর রয়েছে Argentina. আজ থেকে পাঁচ বছর আগেও যখনই Argentina র কথা আসতো তখনই চোখের সামনে ভেসে উঠত ফুটবলের জাদুকর লিওনেল মেসির জীবনের একের পর এক হেরে যাওয়ার দৃশ্য। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে সেই স্মৃতিগুলো বুকে ধারণ করে যখনই বিশ্বকাপ জেতার লক্ষ্যে এসেছিলেন Argentina, তখনই কাতারের মাটিতে সৌদি আরবের কাছে দু এক গোলে হেরে বসেছিলেন আলবেসিলেস্তেরা। সবাই তো ভেবেছিল মেসির কেরিয়ারে বিশ্বকাপ জেতার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে, কিন্তু পরের ইতিহাসটা তো সবারই জানা। দীর্ঘ ছত্রিশ বছর পর কাতারের সেই মাটিতে মেসির হাত ধরে Argentina যেন লিখেছিল রূপকথার এক গল্প। সেই থেকে দীর্ঘ পাঁচ বছর যাবৎ Argentina রয়েছে ফিফা র্যাঙ্কিং এর প্রথম স্থানে। যদিও দল থেকে বিদায় নিয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি আনহেল ডিমারিয়া, কিন্তু দুই বিশ্বকাপে হয়তো নিজের শেষ বিশ্বকাপটা খেলতে নামবে লিওনেল মেসি এবং এক ঝাঁক তরুণ ফুটবলাররা। Argentina র দুই বিশ্বকাপের স্কোয়াডে রয়েছেন Lautaro Martinez, Enzo Fernandez, Mac Allister, Cristian Romero, রয়েছেন স্পাইডারম্যান জুলিয়ান আলভারেজ, বর্তমান football বিশ্বের বাজ পাখি খ্যাত গোলকিপার এমি মার্টিনেজের মতো এক ঝাঁক তরুণ ফুটবলার। তাই দুই বিশ্বকাপে Argentina মাঠে নামবে শুধু বিশ্বকাপ জিততে নয়, বরং আরো একবার বিশ্বকে দেখিয়ে দিতে football মানে Argentina আর Argentina ই মানে football. তো আপনার মতে দুই বিশ্বকাপে এই দশটি football দল থেকে কে জিততে পারে বিশ্বকাপ, নাকি ঘটবে অন্য কোনো রহস্যজনক ঘটনা যেখানে এই দশটি দলকে টপকে football ইতিহাসে রচিত হবে নতুন এক রচনা? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।